জীবনে বহুবার অথবা এক বা একাধিকবার শয়তানের প্ররোচনায় প্রচিত হয়ে জেনা লিপ্ত হয়েছেন অনেক ভাই বোন বিভিন্ন সময় আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা কিভাবে আল্লাহ সুমাতালার কাছে তবা করবো আমাদের তবার জন্য বিশেষ কোনো শর্ত আছে কিনা যার সঙ্গে জেনা করা হয়েছে তার কাছ থেকে এজন্য ক্ষমা চাইতে হবে কিনা তার কাছ থেকে মাপ চাইতে হবে কিনা নাকি শুধুমাত্র আল্লাহ সুমাতালার কাছে ইস্তেক ফার করলে মাপ চাইলেই জেনার অপরাধী থেকে আমরা মুক্তি পেতে পারি দর্শক সন্দেহ নাই জেনার মতো অপরাধ এর সাজা অত্যন্ত ভয়াবহ আল্লাহ দৃষ্টিতে এটি এত জঘন্য অপরাধ যে জেনার শাস্তি কখনো কখনো মৃত্যুদণ্ড পর্যন্ত আল্লাহ স্মাতালা ধার্য করে দিয়েছেন রজমের মতো কঠিন শাস্তি আল্লাহ স্মাতালা আরোপ করেছেন জেনার জন্য কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে জেনা এটা মানুষ হত্যা করার মতো অপরাধ এই অপরাধ যদি আমাদের জীবনে কেউ আমরা লিপ্ত হয়ে থাকি আল্লাহ মাফ করুন এক বা একাধিকবার যদি কেউ জেনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেই জেনা থেকে তওয়ার জন্য অন্য সকল অপরাধ থেকে তবার যে শর্তগুলো সেগুলো ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ এজন্য প্রচণ্ডভাবে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সবসময় লজ্জাশীলতাকে প্রকাশ করে আল্লাহ সুমাতালার কাছে মাপ চাইতে হবে ক্ষমা চাইতে হবে এবং তওবা করতে হবে তবায় না সুহা অর্থাৎ খাঁটি তবা করতে হবে যেন সেই অপরাধে আর জীবনে কখনো ফিরে না যাওয়া হয় সেজন্য সংকল্প করতে হবে কঠিনভাবে যদি সংকল্প করা হয় এবং পেছনের গুহা থেকে সরে আসা হয় গুনাহের উপকরণ থেকে এবং আসবাব থেকে মাধ্যমগুলো থেকে যদি তিনি সরে আসেন এবং আল্লাহর কাছে লজ্জিত হয়ে আগের কৃত অপরাধের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে নতুন করে আর কখনও না করার জন্য সংকল্প করেন দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন তাহলে ইনশাআল্লাহ জেনার অপরাধ আল্লাহ স্মুমাতাল্লাহ ক্ষমা করবেন আল্লাহ স্মুতাল্লাহ করণী অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়েছেন ইন্নআল্লাহ বা জামিয়া এমন কোনো অপরাধ নাই আল্লাহর জমিনে যে বান্দা যদি লজ্জিত হয়ে ফিরে আসে তো আল্লাহ সুমতাল্লা ক্ষমা করবেন না এমন কোনো অপরাধ নাই শির্ক সবচেয়ে বড় অপরাধ সেটাও যদি বান্দা তবা করে আগের কৃত সির্কের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয় আল্লাহর কাছে লজ্জিত হয়ে চেয়ে সে ফিরে আসে আর কখনও করবে না বলে সংকল্প করে তার ভুল সে বুঝতে পারে তাহলে আল্লাহ সুমতাল্লাহ শির্কের মতো অপরাধ পর্যন্ত মাফ করে দেন অতএব শির্কের মতোই জেনাসহ অন্য সমস্ত অপরাধ থেকে বান্দা যখন কায়মনবাক্যে আল্লাহর কাছে ইস্তেকফার করে আগের কৃত অপরাধের জন্য আল্লাহর কাছে লজ্জিত হয়ে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নতুন করে জীবন গড়বার জন্য সংকল্প করে আর কখনো করবে না বলে দৃঢ় প্রতিজ্ঞা করে তো আলাহ বান্দার সে তবা কবুল করেন নবীলসাল্লাম বলেছেন মালাম ইয়াকালিমাল বান্দার একরের মৃত্যুর কাছাকাছি যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ স্মুমাতালা বান্দার তবা কবুল করেন অতএব জীবনে যদি বারবারও জেনা হয়ে থাকে বহুবারও জেনা হয়ে থাকে আল্লাহ স্মুমাতালার কাছে খাঁটি অন্তর থেকে যদি তবা করা হয় লজ্জাশীলতার সাথে ইস্তেকফার করা হয় এবং ফিরে আসা হয় আর কখনও সেটা না করার জন্য প্রতিজ্ঞা করা হয় তো ইনশাআল্লাহ আল্লাহ সোমাতালা তবাকল করবেন প্রিয় দর্শক এক্ষেত্রে যার সঙ্গে জেনা করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চাওয়া এটি শর্ত নয় আল্লাহ স্মাতালা কাছে ক্ষমা চাইলে চলবে যদি সেই জেনা বিশেষ করে উভয় পক্ষের সম্মতিতে হয়ে থাকে অনেক ওরা মায়করম বলেছেন যদি কাউকে বলপূর্বকভাবে কার সঙ্গে জেনা করা হয় দর্শন করা হয়ে থাকে সেক্ষেত্রে তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে এবং সেক্ষেত্রে তার কাছ থেকে মাফ আদায় না করে নিতে পারলে তার হক আদায় না করলে সেক্ষেত্রে এই জেনার তবা শুধুমাত্র আল্লাহর কাছে মাপ চাইলে তবা কৌল হবে না কিন্তু সাধারণত উভয়ের পক্ষ সম্মতিতে যে জেনা হয়ে থাকে সেটার জন্য শুধুমাত্র আল্লাহ সমতাল কাছে একা মক্ষে মাফ চাইলে এবং কখনো জেনা আর যাবে না জেনার ধারে কাছেও যাবে না যে সমস্ত মাধ্যমগুলো মানুষকে জেনার দিকে নিয়ে যায় সে সকল মাধ্যম এবং উপায় উপকরণ থেকেও যদি নিজেকে দূরে সরে নিয়ে আসে এবং সম্পূর্ণ তাকোয়ার পরিবেশে চলে আসে মোত্তাকিদের সঙ্গে থাকে যাতে জেনাহের ধারে কাছেও যাওয়া না লাগে তাহলে ইনশা আল্লাহ আশা করা যেতে পারে আল্লাহমাতাল্লাহ জেনার সমস্ত অপরাধগুলো মাফ করবেন বিধায় নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই আল্লাহমাতাল্লাহ বলছেন আল্লাহ থাক না তুমি রহমতে আল্লাহ রহমত থেকে নিরাশ না আল্লাহ তালা অবশ্যই গুনাহ মাফ করবেন বিধায় জেনা যতবারই হোক না কেন জীবনে যদি খাটি অন্তরে দবা করা হয় এবং ফিরে আসা হয় আল্লাহ তালা মাফ করবেন ইনশা আল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ না হই এবং সকল অপরাধ থেকে তবা করতে থাকি আল্লাহ সাহা আমাদের সকলকে তার রহমতের ছায়া তার রহমতের ছায়া আমাদেরকে আশ্রয় নেওয়ার এবং ফিরে আসার তৌফিক দান করুন